২০০ টাকা গাড়ি ভাড়া খরচ করে মাত্র ২০ টাকার ফুচকা খেতে গেলাম। কোথায় সেই ফুচকা খেতে গেলাম আর ঈদের আগে কি কি করলাম, ঈদে কি কি করলাম, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। তো যদিও একটু লেটে শেয়ার করতেছি, তারপরও আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। তো শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি যাচ্ছি হলো ঘুরতে। ঈদের আগে প্রতিবারই গরু দেখতে যাওয়া হয়, তো এবারও গরু দেখার জন্যই বের হয়েছি বেসিক্যালি। বাট প্রথমেই আমি যাচ্ছি হলো ফুচকা খেতে। ফুচকা খেতে বলতে আমার অনেক দিন ধরে টিএসসির ফুচকা খেতে ইচ্ছা করতেছে, টিএসসির কাউসার মামার ফুচকা। বাট ওই ফুচকাটা না পাওয়ার কারণে আমি চলে আসি পুরান ঢাকা বংশাল, যেখানে কিনা ২০ বছর পুরানো এই মামার ফুচকাটা আমার খাওয়ার অনেক দিন ধরেই ক্রেভিং হচ্ছিল। বাট অনেক দিন ধরে আমার যেহেতু পুরান ঢাকায় আসা হচ্ছিল না, যার কারণে আমার খাওয়া হচ্ছিল না। তো আজকে আমি চলে আসছি অনেক কষ্টে ভাই, আমি জানতাম না যে এখানে আসা হবে। এই ফুচকাটা নাজিরা বাজারে অনেক বেশি বিখ্যাত। কালো ভাইয়ের ফুচকা বললে সবাই এক নামে চিনে। ফুচকাটা তেমন আহামরি তেমন কিছু না, বাট ছোটোবেলা থেকে এই ফুচকার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, আর এই ফুচকাটা খেতেও আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, ফুচকা খেয়ে ডিরেক্ট চলে আসি হাটে গরু দেখতে। গরুর হাটে গরু দেখতে যেতে প্রতিবারই আমার অনেক বেশি ভালো লাগে। আমি আমার একটা ফ্রেন্ডের সাথে প্রতিবারই যাই, তো এবারও চলে আসছি। ভাই আমার খুবই ভয় লাগতেছিলো। তো যাই হোক, গরু টরু দেখা শেষ, এখন চলে আসি পুরো ঈদের দিন। ঈদের দিকে আমি কি করলাম সেটাই শেয়ার করব এখন। রেডি হয়ে আমি বের হয়ে যাই ঈদের দিন ঘোরার উদ্দেশ্যে। ঘোরার উদ্দেশ্যে বলতে ঈদের দিন কই যাব না যাব কোনো প্ল্যান ছিল না, বাট ঈদের দিন পুরো রাস্তা এত বেশি ফাঁকা ছিল যে মন চাচ্ছিল যে পুরো দেশ ঘুরে বেড়াই, এমন একটা অবস্থা। ভাই আমি আধা ঘন্টার মধ্যে খিলগাঁও থেকে টিএসসি, তারপরে হলো হাতিরঝিল, সব কিছু ঘুরে ফেলছি মাত্র আধা ঘন্টা। ভাবা যায় ভাই, পুরো শহর খালি ছিল, এত বেশি ভালো লাগতেছিল, বিশ্বাস করেন অনেক বেশি ভালো লাগতেছিল। আমি অলমোস্ট ১ ঘন্টার মতো ঘুরেছি বাইক দিয়ে। তো ১ ঘন্টায় আমি মনে হয় পুরো অর্ধেক শহর ঘুরে ফেলছি, এমন একটা অবস্থা। খুবই ভালো লাগতেছিল। আমি খিলগাঁও থেকে প্রথমে টিএসসি যাই, টিএসসি থেকে তারপরে বেলি রোড, বেলি রোড থেকে আবার আসি হলো খিলগাঁও। তো যাই হোক, ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমি আসি খাওয়া দাওয়া করার জন্য আর কি সানসেট লাউঞ্জে। তো সানসেট লাউঞ্জ থেকে আমি খাওয়া দাওয়া করি, তারপর আমি আমার ফ্রেন্ডকে নিয়ে এখন আসি হলো ক্রাশ স্টেশনে। ও আর আমি একটু টাইম স্পেন্ড করি একসাথে, তারপর আমরা আমাদের খাবার অর্ডার দিই। তো এই তো দেখতেই পারতেছেন, খাবার অর্ডার দেওয়ার পর আমরা দুজন খাওয়া দাওয়া করি, তারপরে কিছুক্ষণ গল্প আড্ডা দেই। তো এই পর্যন্তই আজকের ব্লগটা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আজকের ব্লগটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। নিত্য নতুন ব্লগ পেতে হলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করতে হবে, আর কে কোথা থেকে আমার ব্লগ দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই।